হ্যালো গাইস, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে সকালবেলাটা আবহাওয়া অনেকটা ভালো, আজকে তেমন রোদ নেই, আবহাওয়াটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমার আর ওয়ান ফাইভ, এই গাড়িতে করে আমি এখন নাস্তা করতে যাবো একটু পরে। এখন আমি স্টার্ট দিতেছি আমার আর ওয়ান ফাইভ। আসলে আমাদের তো গাড়ি নেই, আমরা তো এটাই আমাদের আর ওয়ান ফাইভ মনে করি সৌদি আরবে। আর আমরা যে জায়গায় থাকি এই জায়গাটা হচ্ছে গ্রাম, এখানে সাইকেল ইউজ করে অনেক বাঙালি, প্রায় সাইকেল ইউজ করে। একশো পার্সেন্টে আশি পার্সেন্ট বাঙালি সাইকেল ইউজ করে। সাইকেল ছাড়া এখানে চলাফেরা করা যায় না, আপনি যেখানে যান না কেন আপনার সাইকেল লাগবে। এটা হচ্ছে সব, এটা হচ্ছে গ্রাম সাইড, জায়গাটা সুন্দর, অনেক ভালো জায়গা এখানে। এটা হচ্ছে নাস্তা দোকানে যাবো একটু পরে, নাস্তা করবো। সকালবেলা কাজ করলাম, কয়টা খিদা লাগছে। এটা হচ্ছে নাস্তার দোকান, পাকিস্তানি পাকিস্তানি দোকান এখানে। আর এ হচ্ছে আমার বাঙালি ভাই, ও এখানে কাজ করে। এটা হচ্ছে পরোটা আর ডাল ভাজি। এখানে আসলাম বাখালাত, বাখালাত আসলাম, বাখালা ঘোরাফেরা করলাম, একটু মজা করলাম। কি করবো আর সময় তো যাইতেছে না, একটু ঘোরাফেরা করে দেখলাম কি কি আছে, কি কি নেওয়া যায়। তো কাজ শেষ, আমার সব কিছু শেষ। এখন আমি আমি চলে আসলাম ফন্দকে। এখানে আমি কাজ করি, এখানে আমি থাকি। এখন আমার সব কিছু শেষ, এখন আমি রুমে যাব, গোসল করব, এরপর খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখবেন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।